হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউনাইটেড স্কুলে স্বাগতম। আজকে আমরা নবম-দশম শ্রেণির বীজগাণিতিক রাশি এর থেকে একটি প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নটি বরিশাল বোর্ড 2016 সালে দেওয়া হয়েছিল। এই প্রশ্নটিতে বলা হয়েছে, এখানে একটি উদ্দীপক দেওয়া আছে a to the power 4 plus a square b into b square plus b to the power 4 equal to 21 এবং এখানে a square plus a b plus b square equal to 7, যেখানে এ বি ধনাত্মক, এ এবং বি এর মান যেন মাইনাস না হয়, প্লাস হয় যেন, আর এবং এ বি এর চাইতে যেন এ বড় হয়। আমরা যে সময় এই এখানে একটু গ নম্বর লক্ষ্য করি, যে গ নম্বর বলা হয়েছে এ ও বি এর মান নির্ণয় করো। যে সময় এ এবং বি এর মান নির্ণয় করব সে সময় যেন এ এর মানটি বড় হয় বি এর চাইতে এবং মান দুটো যেন ধনাত্মক হয়। এখন আমরা ক নম্বর প্রশ্ন দেখি। ক নম্বরে যে বলা হয়েছে a square minus a b plus b square এর মান নির্ণয় করো, ক নম্বর। এখন এখানে আমাদের যে রাশি দুটি দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 21, এবং এখানে যে আরেকটি রাশি দেওয়া আছে এগুলো লিখে নিই। দেওয়া আছে a square plus a b plus b square equal to 7। এই মানটি এভাবেই থাকুক, কারণ আমাদের এখানে a square minus a b plus b স্কোয়ারের মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা দেখি এই মানটিকে ব্যবহার করে এটির মাধ্যমে কিভাবে সমাধান করব। এবং a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 21। এখন এখানে আমরা যদি a to the power 4 আছে এবং a square b square plus b to the power 4 আছে, এটিকে যদি আমরা সূত্রের সাহায্যে লিখি, যদি আমরা এটিকে এ ধরি আর এটিকে যদি বি ধরি, এভাবে যদি আমরা এখানে এ স্কোয়ার দিয়ে, তখন কিন্তু a to the power 4 আসবে। বি এর সময়ও সেম একই। আর এখানে যখন প্লাস আছে আমরা তাহলে প্লাসের সূত্র নেব। এখানে যদি আমরা এ ধরি এবং বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী আমাদের যে সূত্রটি আসবে সেটি হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী যে এ স্কোয়ার প্লাস সূত্র অনুযায়ী 2, তারপর আমাদের এ আছে এ স্কোয়ার, তারপরে বি আছে এখানে বি স্কোয়ার প্লাস B square, A square plus 2ab, এই এ স্কোয়ার বি স্কোয়ার, এটি এ এটি বি প্লাস বি স্কোয়ার। এখন এখানে একটু লক্ষ্য করি যে আমাদের এখানে এ টু the পাওয়ার 4 এটার সাথে মিলেছে, তারপরে এখানে 2 a square b square, এখানে শুধু এ স্কোয়ার বি স্কোয়ার একটি, কিন্তু এখানে আমাদের এ স্কোয়ার বি স্কোয়ার দুইটি, আর এখানে বি টু the পাওয়ার 4 এটার সাথেও ঠিক আছে, কিন্তু আমাদের এখানে একটি আর এখানে আমরা বানিয়েছি দুইটি, তাহলে আমাদের একটি মাইনাস করে দিতে হবে। আমরা যদি একটি মাইনাস করে দিই তাহলেই কিন্তু আমাদের এখানে একটি থাকে এটির সাথে মিলে, তারপরে ইকুয়াল টু 21। বা এখন আমরা এখানে যদি আমরা এই সম্পূর্ণ টু, এটা কিসের সূত্র অনুযায়ী নিয়েছিলাম, যেমন A plus B whole square, এটার সূত্রই তো নিয়েছিলাম এটা A square plus 2ab plus B square, আর এখানে আমাদের থাকে কি minus A square B square equal to 21। বা এখন আমরা এই রাশিটিকে A square plus B square A plus B whole square minus, এখন আমরা যদি এখানে যে স্কোয়ারটি আছে এ এর উপর বি এর উপর স্কোয়ারটি আছে, আমরা যদি এটাকে ব্র্যাকেট দিয়ে এ বি একসাথে লিখে তারপরে হোল স্কোয়ার করে দিই, তাহলে কিন্তু same A square B square এবং গুণাকারেই আছে কিন্তু মাইনাস 21। এখন আমরা এখানে এটা কি কেন নিলাম, এটা নেওয়ার কারণ হচ্ছে আমরা যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে আমাদের যে একটি সূত্র আছে বর্গের ভিতরে যে A square minus B square এর সূত্র A plus B into A minus B, ওই সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি। আর ওই সূত্রটা প্রয়োগের মাধ্যমে আমরা এখানে এই মানটি ব্যবহার করতে পারি। আর মানটি ব্যবহার করলে আমরা যদি প্লাসের মানটি ব্যবহার করি তাহলে মাইনাসের মানটি অটো বের হয়ে যাবে। এখন আমরা যদি A square minus B square সূত্র নিই, আমাদের এই সম্পূর্ণ রাশিটি হচ্ছে এ, এই হচ্ছে আমাদের এ, তারপরে সূত্র অনুযায়ী প্লাস, তারপরে বি স্কোয়ার, এখানে এ সরি বি স্কোয়ার না এ বি, এটি হচ্ছে বি, তাহলে এটির উপরে ইন্টু এখানে স্কোয়ার নেই, এ প্লাস বি, এই এ তারপরে প্লাস বি ইন্টু তারপরে এ, এই এ মাইনাস তারপরে বি ইকুয়াল টু 21। বা এখন যে আমরা A square plus B square plus A B এটিকে একটু সাজিয়ে লিখি, এ স্কোয়ার এই এ বি প্লাস ভিতরে লিখি তারপরে প্লাস বি স্কোয়ার। এখন এখানে একটু মিল করি যে A square plus A B plus B square এটি মিলেছে। এখন তো আমরা এখানে মান বসাতে পারি, এটাও সেম এক পাশে আনি minus A B plus B square equal to 21। বা এখন এটির মান বসিয়ে দিই আমরা, এখানে থাকে A square minus A B plus B square এই রাশিটি, তারপরে ইকুয়াল টু 21, বা এখানে 7 গুণাকার আছে, যদি বাম পাশে গুণাকারে থাকে তাহলে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। এখানে থাকে A square minus A B plus B square equal to 21 ভাগ 7, এটিকে যদি আমরা কাটি তাহলে আসে 3। অতএব A square minus A B plus B square equal to 3। এটি হচ্ছে ক এর সমাধান। এখন আমরা দেখি খ এ কি বলছে। খ এ বলা হয়েছে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal to 80। এখন আমাদের এখানে এ বি এর মান প্রয়োজন এবং আমাদের এ প্লাস বি অথবা a square plus b square যে কোনো দুইটির একটির মান প্রয়োজন, তাহলে আমরা অঙ্কটি করতে পারি। এখন আমরা তাহলে এগুলো বের করি যেগুলো আমাদের প্রয়োজন আছে। আমি ক নম্বর মুছে দিলাম এখান থেকে। খ নম্বর, এখন আমরা যে প্রমাণ করব, আমরা এখানে পেয়েছি a square minus a b, এখানে আমরা মাইনাসের একটি মান পেয়েছি এবং আমাদের প্লাসের একটি মান দেওয়া আছে, আর এখানে এই একটি রাশি দেওয়া আছে। এখন আমরা আমাদের খ নম্বরে এই রাশিটির প্রয়োজন হবে না, আমরা এই রাশিটি ভাঙিয়ে যে মানটি পেয়েছি a square minus b square এইগুলোর প্রয়োজন হবে। এখন আমরা লিখে নিই যে দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে a square plus a b plus b square equal to 7, এই একটি মান দেওয়া আছে। আমরা যদি এটিকে এক নং সমীকরণ বানাই, তারপরে আমাদের যে ক থেকে পেয়েছিলাম এখানে লিখে দিব ক হতে প্রাপ্ত, এখানে কি a square minus a b plus b square equal to 3, এইটিকে আমরা দুই নং সমীকরণ ধরে নিলাম। এখন আমরা এখানে কি করতে পারি, আমরা যদি এখানে প্লাস মাইনাস করি তবে কিন্তু আমরা দেখা যাবে যে এ বিরও একটি মান পাওয়া যাবে এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারেরও একটি মান পাওয়া যাবে এখান থেকে, যেটি দেখা যাচ্ছে। তাহলে কিন্তু আমাদের এ প্লাস বি এর মান বের করার কোনো দরকার নাই এবং তারপরে এখানে যদি সূত্র অত কিছুর দরকার নেই, আমরা এখানে সংক্ষেপেই করতে পারি। তাহলে এখন যদি আমরা এখানে লিখি যে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ যোগ করি আমরা অথবা বিয়োগ করি, এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ, আপনি বিয়োগও করতে পারেন যোগও করতে পারেন, যেটা আপনার প্রয়োজন। এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এক নং সমীকরণটি লিখে নিই, A square plus A B plus B square. এখানে একটু সাইনগুলো লক্ষ্য করেন, যেমন আমরা যখন বিয়োগ করব আমরা কিন্তু এক নং সমীকরণটি লিখে নিয়েছি, এখন যে বিয়োগ করব এই সেই বিয়োগ চিহ্নটি দিয়ে দিলাম। এখন যে আমরা দুই নং সমীকরণটি লিখব, এখন এখানে দুই নং সমীকরণে এ এর সাইন হচ্ছে প্লাস আর এখানে আমাদের মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে সাইন আসবে কি মাইনাস, মাইনাস এ স্কোয়ার পেলাম। এখন এ বি এর সাইন হচ্ছে মাইনাসের, কিন্তু এখানে আছে কি মাইনাস সাইন আমাদের, তাহলে এই সাইন দিয়া কিন্তু আমরা যে সময় প্রথম রাশিটি এক নং সমীকরণ লেখার পরে যে সাইনটি বসাবো সেই সাইনটি দিয়ে পরের দ্বিতীয় সমীকরণের রাশিগুলোর সাইনগুলোর সাথে গুণ করে দেবো। এখন যদি মাইনাসে মাইনাসে আমরা গুণ করি তাহলে আসে আমাদের প্লাস এ বি, তারপরে এখানে আসে প্লাসে মাইনাসে minus B square equal to, এখন আবার প্রথম সমীকরণের মান ছিল কি 7, সেটি লিখে নেব, তারপরে কি মাইনাস দ্বিতীয় সমীকরণের মান 3। এখন এখানে যদি আমরা এখানে বি স্কোয়ার মাইনাস আছে, এখানে বি স্কোয়ার প্লাস, এটা কাটা যাবে, তারপরে এখানে এ স্কোয়ার আছে প্লাস এ স্কোয়ার মাইনাস, এটাও কাটা যাবে, তাহলে এখানে থাকলো কি এই একটি এ বি এবং এই একটি এ বি, তাহলে আমরা এখানে লিখতে পারি বা 2ab equal to 4। তারপরে বা দিয়ে এখানে গুণাকারে থাকলে ও পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এ বি ইকুয়াল টু 4 ভাগ 2, 4 দ্বারা 2কে ভাগ করলে অতএব এ বি ইকুয়াল টু 2। আমরা এ বি ইকুয়াল টু একটি মান পেয়েছি। এখন আমরা যদি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করি তাহলে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে যাবে। এখন আমরা এটি করেছি বিয়োগ, এখন আমরা যদি এক নং এবং দুই নং যোগ করি তাহলে যোগ করে দেখি, এক নং যোগ দুই নং, এক নং যোগ দুই নং সমীকরণ। এখন এক নং সমীকরণ আমাদের ছিল কি A square plus A B plus B square equal to সরি ইকুয়াল টু পরে লিখি, এটি ইকুয়াল টু পরে। এখন আমাদের এই রাশিটি লিখলাম। এখন আমরা যখন যোগ করব তাহলে আমাদের সাইন আসবে প্লাসের, প্লাসের আসলে এখন এই এ স্কয়ার প্লাসের এ স্কয়ার, এখন এই প্লাস সাইন দ্বারা মাইনাসকে বিয়োগ করলে আসবে মাইনাস এ বি, এবং প্লাস সাইন দ্বারা প্লাসকে গুণ করলে আসবে plus B square equal to, এখন আমরা আমাদের যে 7 প্রথম সমীকরণের যোগ দ্বিতীয় সমীকরণের 3, এখন বাদই আমরা লিখতে পারি, এখানে আমাদের এ বি কাটা যায় মাইনাস প্লাস, আর এখানে থাকে 2ab, sorry 2a square, তারপরে এখানে প্লাসের দুইটি 2b square equal to 7 3 10, বা এখানে যদি আমরা 2 কমন নিই তাহলে থাকে আমাদের a square plus b square equal to 10, বা আমরা 2 গুণাকারে আছে a square plus b square equal to, গুণাকারে থাকলে এপাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে অতএব a square plus b square equal to 10কে 2 দ্বারা ভাগ করলে আসে 5। অতএব আমরা এখানে এ বিরও মান পেয়েছি এবং এ স্কয়ার প্লাস বি স্কয়ারেরও মান পেয়েছি। এখন যদি আমরা মানগুলো বসিয়ে দিই তাহলেই আমাদের অঙ্কটি হয়ে যাবে। এখন আমরা যে প্রমাণ করতে যখন বলা হবে, যখন এই রাশিটি বাম পক্ষ সমান যখন ডান পক্ষর কথা বলা হবে তখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখে নেব। লেফট হ্যান্ড সাইড সমান সমান কি আমাদের লেফট হ্যান্ড সাইড বাম পাশে আছে 8ab, 8ab into a square plus b square, এইটি সমান আমাদের রাশি প্রমাণ করতে হবে। এখন আমরা প্রমাণ করি, এখানে 8 আছে, 8 তারপরে ইন্টু দিয়ে দিলাম, এ বি এর মান কত আমাদের, এ বি এর মান আছে 2, আমরা 2 দিয়ে দিলাম, তারপরে ইন্টু আছে, ইন্টু দিয়ে দিলাম, তারপরে আমাদের এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান 5, আমরা 5 বসিয়ে দিব। এখন আমরা এটি যদি গুণ করি 5 দ্বিগুণে 10, 8 10 80, আমাদের এটি প্রমাণিত হয়ে গেছে। অতএব এ পাশ রাইট হ্যান্ড সাইড। এই হচ্ছে খ নম্বরের প্রশ্নের সমাধান। এখন আমরা গ নম্বরের প্রশ্নের সমাধান দেখব। আমি বোর্ডটিকে পরিষ্কার করে নিই। এখন আমরা গ নম্বর প্রশ্নটি দেখি। গ নম্বরে বলা হয়েছে এ ও বি এর মান নির্ণয় করি। আচ্ছা, এখন আমরা নির্ণয় করি তাহলে। এখন আমরা যে খ থেকে পেয়েছিলাম, আমাদের এ এবং বি এর মান নির্ণয় করার জন্য আমরা যে খ এ পেয়েছিলাম, খ হাতে খ থেকে পাই, আমরা খ থেকে এখানে এ বি এর মান পেয়েছিলাম, এবং এখানে যে আমরা কত A square plus B square সমান 2, আর এটা 5 5। A square plus B square equal to 5 এবং এ বি ইকুয়াল টু 2। এখন আমরা এখানে যে এই মান দুটি পেয়েছিলাম, এই মান দুটি আমাদের লিখতে হবে, যেমন খ থেকেই তো পেয়েছিলাম। আর এই মান দুটি লেখার কারণ হচ্ছে আমাদের এ এবং বি এর মান বের করতে হবে, যার জন্য এই মান দুটি প্রয়োজন হবে। এখন আমরা চলে যাই। এখন আমরা এখানে এই যে একটু লক্ষ্য করি, এখানে আমরা কোথায় এই মান দুটো ব্যবহার করতে পারি। এখানে আমাদের এ বি এর মান আছে এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আছে। এখন আমরা যদি বর্গের যে সূত্র আছে, যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে A square plus 2ab plus B square, যদি ওই সূত্রটি আমরা প্রয়োগ করি তাহলে দেখা যাবে আমরা যদি A square plus B square এক পাশে আনি এবং এ বি এক পাশে রাখি, তখন কিন্তু আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটিও বসাতে পারবো এবং এ বি এর মান বসাতে পারবো। তারপর আমাদের A plus B whole square থাকবে, তখন কিন্তু আমরা ওই স্কোয়ারটিকে যদি ডান পাশে নিয়ে আসি তখন কিন্তু এ প্লাস বি এর একটি মান পাবো। এভাবে আমরা একটু দেখি। এখন তাহলে আমরা A plus B whole square, A plus B whole square সমান সমান কি A square plus 2ab plus B square. এখন আমাদের কিন্তু A plus B whole স্কোয়ারের কিন্তু কোনো মান নেই, তাহলে এটি লিখে নিব বা দিয়ে দেব, তারপরে লিখব। এখন এখানে আমরা যদি আমাদের কিন্তু এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আছে। এখন আমরা তাহলে এটি এক পাশে আনি, A square plus B square, তারপরে প্লাস 2ab, এটি এক পাশে রাখলাম, বা A plus B whole square equal to এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা যে মানটি পেয়েছি 5, 5 বসিয়ে দেবো, তারপরে কি প্লাস হবে, তারপর 2 ইন্টু এ বি এর মান বসিয়ে দেবো 2, বা A plus B whole square equal to এখানে আমাদের আসে 5 এবং এ পাশে 2 দুগুণে 4, তারপরে বা A plus B whole square equal to এখানে যোগ করলে আসে 9, অতএব অথবা বা দিয়ে যদি লিখি A plus B equal to square যখন বাম পাশে থাকবে, বাম পাশ থেকে ডান পাশে আসলে সেটি রুট হয়ে যাবে। এখন আমরা রুট করে দিই, যদি আমরা 9কে রুট করি, অতএব A plus B equal to 3 আসবে। এখন আমরা A plus B equal to 3 পেয়েছি। এখন আমরা যদি এখানে প্লাসের সূত্র নিয়ে যদি প্লাসের মানটি পাই তাহলে আমরা তো এখন মাইনাসের সূত্র নিয়ে তাহলে মাইনাসেরও একটি মান পাবো, A minus B equal to একটি মান আসবে। তারপরে আমরা যদি সমীকরণ বানিয়ে এখানে আমরা এটিকে 1 নং সমীকরণ, সরি আমরা তো 1 নং 2 নং সমীকরণ বানিয়েছি, এটিকে আমরা 3 নং সমীকরণ বানালাম। আমরা খ নম্বরে যে 1 2 সমীকরণ বানিয়েছি, এখন এটি হচ্ছে আমাদের কি 3 নং সমীকরণ। এখন দেখি যদি আমরা লিখি আবার আমরা এখন এখানে প্লাসের সূত্রটি নিয়েছিলাম, এখন আমরা মাইনাসের সূত্রটি নিই যে A minus B whole square equal to A square minus A square minus 2ab plus B square, বা এখন আমাদের যে A minus B whole square equal to, এখন আমাদের যে এখানে আমরা কি মান পেয়েছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আছে আর এ বির মান আছে, তাহলে আমরা A square plus B square এক স্থানে আনি এবং এ বি এক স্থানে রাখি, তাহলেই তো মান বসাতে পারি A square plus B square R A minus 2ab
ডিম বাড়তে পার
বা A minus B whole square equal to, এখানে এটির মান
গেলাম বাড়তে। এখানে মান
এখানে 5 পেয়েছিলাম, তারপরে মাইনাস 2 এখানে ইন্টু আছে, এ বি এর মান আছে, আমরা কোথায় এ বি এর মান পেয়েছিলাম 2, এখানে 2 লিখে নেব, তারপরে বা A minus B whole square equal to এখানে 5 মাইনাস 4, তারপরে বা A minus B equal to এই স্কোয়ারটা ডান পাশে আমরা আরেকটি লাইন করলাম না, এই লাইনই করে দিই। এখানে যদি আমরা রুট করি তাহলে এখানে বিয়োগ করলে আসে কত 1, রুট 1। অতএব A minus B equal to যদি আমরা রুট করি 1কে তাহলে 1ই আসবে। তাহলে এখানে আমরা A plus B equal to 3 পেয়েছি এবং A minus B equal to 1 পেয়েছি। এখন আমাদের তো প্রয়োজন এ এবং বি এর মান। এখন আমরা যদি এখানে এই যে সমীকরণ, আমরা এখানে এটিকে 4 নং সমীকরণ বানিয়ে দিই, এখানে আমরা 4 নম্বর সমীকরণ বানিয়ে দিলাম। এখন যদি আমরা এই সমীকরণ দুটি যোগ এবং বিয়োগ করি তাহলে আমরা এ এবং বি এর মান পাবো। যদি আমরা যোগ করি আগে 3 নং সমীকরণ, 3 নং যোগ আমরা যদি 3 নং যোগ 4 নং করি তাহলে আমাদের 3 নম্বরে আছে কি এ প্লাস বি, তারপরে প্লাস হবে প্লাস এ, তারপরে মাইনাস বি ইকুয়াল টু এখানে মান আছে 3, তারপরে প্লাস 1।
ব্যথা ব্যথা হুদে
এখানে আমাদের বি কাটা যায়, এখানে আসে 2a equal to 4। তারপরে এখানে যদি আমরা এ রেখে দিই, তারপরে এখানে 4কে 2 দ্বারা ভাগ হবে, গুণাকারে থাকলে ডান পাশে আসলে ভাগ হয়ে যাবে, অতএব এ ইকুয়াল টু মান পাবো আমরা 2। আমাদের এ এর মান আমরা পেয়ে গেছি। এখন আমরা বিয়োগ করে দিই। আমরা যদি 3 থেকে 4 বিয়োগ করি, এখানে আমরা এখন বিয়োগ করি, যদি বিয়োগ করি আমাদের 3 আছে এ প্লাস বি, তারপরে মাইনাস, এখন মাইনাস এখানে এ, তারপরে মাইনাস মাইনাসে প্লাস বি ইকুয়াল টু এটির মান আছে 3 মাইনাস 1, বা এখানে আমাদের এ কাটা যায় থাকে 2b equal to এখানে থাকে 2, তারপরে বা এখানে যদি আমরা বি রাখি 2কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, অতএব বি সমান আমাদের মান আসবে 1। এখন এখানে একটু লক্ষ্য করি, আমরা এ এর মান পেয়েছি 2 এবং বি এর মান পেয়েছি 1। এখন আমাদের এখানে এবং মান দুটি কিন্তু ধনাত্মক আছে, ধনাত্মক। এখন আমাদের এখানে যে বলা হয়েছিল যে এ বি ধনাত্মক, আমরা কিন্তু ধনাত্মক মান বের করেছি এবং তারপরে বলা হয়েছে এ বড় হবে বি এর চাইতে। এখন এখানে দেখেন বি এর মান 1 কিন্তু এ এর মান 2, তাহলে আমাদের কিন্তু অঙ্কটি সঠিক হয়েছে, কারণ আমাদের কিন্তু বি এর চাইতে এ এর মান আমরা কিন্তু বড় বের করতে পেরেছি। এটি হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। অতএব এ ইকুয়াল টু 2 এবং বি ইকুয়াল টু 1। এটি হচ্ছে এই সৃজনশীল প্রশ্নের উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক দেখে যদি থেকে দেখেন তাহলে একটু পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন।
নাহলে।